ত্রিপুরা ইউথ ব্রিগেড নামে একটি সামাজিক সংগঠনের পক্ষ থেকে রবিবার আগরতলা শহরের বিভিন্ন স্থানে দুস্থ ও অসহায় মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বিগত কিছুদিন থেকে এই সংগঠন আগরতলার বিভিন্ন এলাকায় সমাজসেবামূলক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে।
নমস্কার, আজকে আমরা ত্রিপুরা ইউথ ব্রিগেড থেকে এখানে আমরা দুস্থদের মধ্যে খাবার বিলি করতে এসেছি। তো এখানে আমাদের এখানে অনেক ধরনের অনেকেই আছে যুবক, শহরের আমরা শহরতলির কিছু যুবক আছি, পাশাপাশি উষাবাজারের ম্যাক্সিমাম উষাবাজার ভারতরত্ন সংঘের যারা সদস্যরা আছে তারাও উপস্থিত আছেন। এখানে আমাদের ভারতরত্ন সংঘের যে সম্পাদক চন্দন চক্রবর্তী, উনার খুবই সহায়তা রয়েছে। উনি আমাদেরকে এই খাবার ডোনেট করতেও হেল্প করেছেন, পাশাপাশি লোকজনও আমাদের সাথে হেল্প করেছেন, সহায়তা করেছেন ত্রিপুরা ইউথ ব্রিগেডকে। পাশাপাশি এখানে আমাদের শহরের আমরা কিছু যুবক আমরা মিলে আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা প্রতি সপ্তাহে খাদ্য বিলি করব এবং এটাকে আমরা কন্টিনিউ চালিয়ে যাব। এবং শুধু খাবার বিলি নয়, আমরা সমাজসেবামূলক অন্যান্য যে কাজকর্ম আছে সেগুলিতেও ফোকাস করব এবং ওগুলি নিয়ে আমরা এগিয়ে যাব। পাশাপাশি আমি আরও বলতে চাই যে আমাদের সাথে সম্রাটবাবু আছেন, যুব মোর্চার নেতৃত্ব সম্রাট রায়, উনিও আমাদের সাথে এসে যোগদান করেছেন, উনিও সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, উনিও আমাদেরকে যথাসম্ভব এবং যতটুকু প্রয়োজন এবং সাধ্যমতো উনিও আমাদেরকে সহায়তা করেছেন। পাশাপাশি উনি আমাদের এই সংগঠনকে সমর্থনও জানিয়েছেন। উনিও আগামী দিনে আমাদের সাথে থাকবেন। ত্রিপুরা ইউথ ব্রিগেডকে আমরা সবাই মিলে, আমি এখানে আছি, পাশাপাশি আছে আমাদের রাকেশ ভাই, সুদীপ আছে, হ্যাঁ সম্রাটবাবু আছেন, পাশাপাশি আরও যারা আমাদের বাইরে আছে, আমরা সবাই মিলে ত্রিপুরা ইউথ ব্রিগেডকে আগামী দিনে আমরা আরও অনেক সমাজ সুধারমূলক কাজকর্মে আমরা এগিয়ে যাব এবং আমরা অঙ্গীকারবদ্ধ। শুধু যে আমরা খাবার বিলি তা নয়, আমরা আগামী দিনে সমাজের যে অন্য আরও ইস্যুগুলি আছে সেগুলি নিয়েও জোরদারভাবে আমরা মাঠে নামব।
নমস্কার, আমি ত্রিপুরা ইউথ ব্রিগেড থেকে বলছি। আমরা আজকে অসহায় মানুষের কাছে এসেছি কিছু খাবার নিয়ে। তো যাবৎ আমরা আজকে চার পাঁচ দিন হয়ে গেল বেরিয়েছি, প্রতি রবিবারে আমরা বের হই সবাই মিলে। তো আমরা আশা করি আগামীতে আরও যদি সবাই সঙ্গে কাজ করতে পারি, সবাইকে নিয়ে একসঙ্গে সমাজের কাজে আসতে পারি, তাই আমরা আশা রাখছি। আর অ্যাকচুয়ালি আমরা যারা যারা আছে, আগরতলারও আছে, আমাদের উষাবাজারও বাইরেরা আছে, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করছি। আর আজকে যে খাওয়ার উদ্যোগটা নিয়েছে আমাদের উষাবাজারের ভারতরত্ন সংঘ, তো আজকের পুরোটা প্রোগ্রাম ভারতরত্ন সংঘ ইয়ে করেছে। আর বেশিরভাগ এখানে আগরতলারও আছে, ভারতরত্ন সংঘের সদস্যরাও আছে, সবাই মিলে আমরা একসঙ্গে আরও চাই এগিয়ে যেতে। আগরতলাতেও যারা যারা আছে সবাইকে আমরা চাই একসঙ্গে কাজ করে অসহায় মানুষের পাশে থাকার জন্য, এটাই।
ত্রিপুরা ইউথ ব্রিগেডের সদস্যরা জানিয়েছে, আগামী দিনগুলোতেও তারা নিয়মিতভাবে সমাজ সংস্কারমূলক কাজে অংশগ্রহণ করবে এবং প্রতি সপ্তাহে এমন কর্মসূচি চালিয়ে যাবেন। Bureau report, voice eighteen.